সামনে কে আসবে, সে আইসে আয়নাঘর তৈরি করবে কি না করবে আপনি জানি না। আচ্ছা, সে আইসে আয়নাঘর যে তৈরি করবে না তার কি গ্যারান্টি? ওরা তো একবারও রাজনীতি রাজনীতি করে না। কয়জন আছে রাজনীতি রাজনীতি করতেছে? ওরা সব সময় আপনাদের দেশে বাঁচানোর জন্য পরিশ্রম করতেছে, আর আপনার লাঠি টাঙ্গা নিয়ে আগুন জ্বালাইতেছেন রাস্তায়। সংসদে 330 জন আমরা নির্বাচন করে নিয়ে যাইতেছি চুরি করার জন্য। হ্যাঁ, এত চোরের তো আমাদের দরকার নাই, একজন চোরই আমাদের যথেষ্ট।
না,
নীতি যেখানে নাই সেখানে রাজনীতি আসতেছে কোথার থেকে? নীতি যদি থাকতো ৭১ থেকে তো আজ থেকে ভালোই থাকতো। ৭১ থেকে আজ পর্যন্ত সবাই বলতেছে দেশ চালাইতেছে, কেউ চালিয়ে গেছে, কেউ চালার জন্য রেডি হচ্ছে, বা কেউ চালাইতেছে। আচ্ছা, চালাইতেছে চালাইতেছে কইতেছে, গ্যাসটা কি চলে নাকি এটা কি ধান্দাবাজি, কোনটা? আচ্ছা, এই রাজনীতি করে চালাইতে চাইতেছে, রাজনীতি করতে চাইতেছে। এখন দেখি যে কেউ এসে রাজনীতি করতে চাইতেছে কেন? নাকি এটার ভিতরে কোনো ধান্দা আছে? ধান্দা না থাকলে তো এত মানুষ আসার কথা না, এই রাজনীতি রাজনীতি করার কথা না। এই রাজনীতি রাজনীতি করে কত মানুষের কি হচ্ছে। যেমন আমি অনেক কিছু হারাইছি, আরো অনেকে অনেক কিছু হারাইছে। যেমন হাদি ভাই জীবন হারাইছে, হারাইতেছে তো, তারপরও রাজনীতির পিছনে ছুটতেছে।
জি,
কারণটা কি? এর ভিতরে কি আছে? আচ্ছা আচ্ছা, সবাই আমরা রাজনীতি করতে চাচ্ছি কেন? এত দরকার নাই তো। মূল রাজনীতিটা, নীতিটা যেটা, সেটা করতেছে কতজন?
এইটা নিয়ে প্রশ্ন তুলতে পারেন,
হ্যাঁ, নীতি যেখানে নাই সেখানে রাজনীতি আসতেছে কোথার থেকে? নীতি যদি থাকতো ৭১ থেকে তো আজ থেকে ভালোই থাকতো। আজকে কইতেছে ওদের পাঠাইছি, ওরা দুই নাম্বারই করছে বা দুর্নীতি করছে, আগামীকাল যে আর একজন করবে না তার কি গ্যারান্টি আছে? এরকম লিপিবদ্ধ ভবিষ্যতে যে করবে না এরকম লিপিবদ্ধ দিতে পারবে কেউ? তো সবাই তো আসতেছে খাওয়ার জন্য, ধান্দা করার জন্য। এখানে কার টাকা খাচ্ছে এরা? যে কত উন্নতি করব, সবাই করতেছে উন্নতি উন্নতি উন্নতি, কার টাকায় উন্নতি করতে চাইতেছে এরা?
কিন্তু জনগণের টাকায়।
জনগণের টাকায় তো উন্নতি করতেছে, এদের লাগবে কেন? একজনের যথেষ্ট, এতগুলো লোকের তো দরকার নাই, একজনেই যথেষ্ট উন্নতি করার জন্য। নির্বাচন করে আইনে জনগণের টাকা খাচ্ছে 330 জন, ওর বাপ খাচ্ছে, নানা খাচ্ছে, চাচা খাচ্ছে, ভাই খাচ্ছে, আবার ওর কাছে যাওয়া যাচ্ছে না কেন? এত তো দরকার নাই। একজন সলিড মানুষ থাক। অনেক প্রশাসন আছে, অনেক দেশের ভালো লোকও আছে ইনশাল্লাহ, কিন্তু তারা আসতেছে না, আসতে দিচ্ছেন না।
হুম।
ভালোরা যখন ভালো কথাটা বলতেছে আপনারা নিচ্ছেন না, কাউকে গুলি করে মারতেছেন, কাউরে অ্যাক্সিডেন্টে মারতেছেন, কাউরে বোমা মেরে মারতেছেন, কাউরে আবার গাড়িতে বোম আগুন দিয়ে মারতেছেন। কেন এরকম করতেছেন আপনারা? আপনারা কি আসলে দেশটা ভালোভাবে চালাইতে যাচ্ছেন না? তো আমরা পুলিশের কাছেও তেল মারতেছি, আবার নেতার কাছেও তেল মারতেছি। দুই জায়গায় তেল মারতে হবে কেন? মারলে এক জায়গায় আইনের কাছে মারি। প্রতিবারই আসতেছে, আসে বলতেছে, আমরা বলতেছি কি গরিবের জন্য লড়তেছি, গরিবের জন্য লড়তেছি। আচ্ছা, গরিবের জন্য লড়তে লড়তে এরা নিজেরাই বড় লোক হচ্ছে কিভাবে?
দামি গাড়ি চড়তেছে কিভাবে? নাকি এরা গরিবের জন্য লড়ার কথা কইয়া বাটপারি করে খাইতেছে, কোনটা? তাই আমি কই এই গরিবের জন্য লড়া দুর্নীতি কথাটা বন্ধ করেন। একজনই থাক, 10 জনের দরকার নাই।
একজনে পারবে?
একজন আছে, প্রশাসন আছে কিসের জন্য? আমরা প্রশাসনেরও খাওয়াইতেছি ঘুষ একবার, আবার নেতাদেরও খাওয়াইতেছি একবার। এত কেন? টাকার মামু নিয়ে কতদিন বাঁচবেন? 30 বছর, 40 বছর, 50 বছর, 100 বছর বাঁচবেন, এরপর তো মরবেন। কতদিন কত টাকার মালিক হবেন আপনি? আপনি যে টাকা দুর্নীতি করে ই করতেছেন সে টাকা আপনি খাইতে পারবেন কিনা সেটাও তো আপনি জানেন না। আপনি কত সময় বাঁচবেন সেটাও তো আপনি জানেন না। কিন্তু দুর্নীতি তালিকা আকাশে উঠেছেন কেন? মরবেন এ চিন্তা করেন না, শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। আর প্রতিটা মানুষই তো দুর্নীতির লাইনে আছেন। আবার নির্বাচন দিতে চাইতেছেন, সামনে কে আসবে, সে আইসে আয়নাঘর তৈরি করবে কি না করবে আপনি জানি না। আচ্ছা, সে আইসে আয়নাঘর যে তৈরি করবে না তার কি গ্যারান্টি? যদি এরকম গ্যারান্টি দিতে পারেন, লিপিবদ্ধ করতে পারেন, তাহলে নির্বাচন দেন। মনে করতেছে যে কয়টা গুলি খাইছে বা কেউ মারছে দুই একজন, এর পর্দার পিছনে হাজার মানুষ আছে মিয়া, আসতেছেন আপনাদের সামনে। যেমন আমি যা হারাইছি বাংলাদেশ বিক্রি করে আমার দিতে পারবেন না, আমি আপনাদের কাছে চাইবো না, চাই আমার আল্লাহর কাছে। আপনাদের কাছে চাই ঘন্টা হবে আমার। আপনারা নিজেরাই তো দুর্নীতির ভিতরে পড়ে আছেন, আর আপনারা আমাকে কি দেবেন? তাই আপনারা আগে ঠিক হন, তাহলে দেশ সামনে ঠিক হবে। আপনারা নিজেরাই তো ঠিক না, দেশটা ঠিক হবে কোথার থেকেই? আপনারা নিজেরাই ধান্দাবাজি করে পকেট কোন সময় গুজাবেন তাই জন্য ই করতেছেন। এ টাকা আসে কোথার থেকে? প্রবাসীর টাকা আসে, খাচ্ছেন কার টাকা? গার্মেন্টস শ্রমিকের টাকা খাচ্ছেন কার টাকা? কৃষকের টাকা। ওরা তো একবারও রাজনীতি রাজনীতি করে না। কয়জন আছে রাজনীতি রাজনীতি করতেছে? ওরা সব সময় আপনাদের দেশে বাঁচানোর জন্য পরিশ্রম করতেছে, আর আপনার লাঠি ঠাঙ্গা নিয়ে আগুন জ্বালাইতেছেন রাস্তায়। এই আপনাদের রাজনীতি, এটা কুত্তা মার্কা রাজনীতি। বন্ধ করেন এই রাজনীতি, এই ধান্দাবাজি বন্ধ করেন, সলিড পথে আসেন। কারে মারবেন, কিভাবে খাবেন, কোথায় দুর্নীতি করবেন, এই ধান্দায় আছেন আপনি। আবার যে টাকা ইনকাম করিয়া বাচ্চা কাচ্চা শিক্ষিত বানাইতেছেন, আবার বৃদ্ধা হইলে সেই বাচ্চা আপনারা বৃদ্ধাশ্রমে রাখে আসতেছে। এটা দুর্নীতির ফল। এই দুর্নীতি বন্ধ করেন, দেশটারে ভালোভাবে চালাইতে দেন। আমার এইটা বুঝেন, ৭১ থাকি আজ পর্যন্ত কোন সরকার ভালো করছে, এরকম একটা রেকর্ড দেখান।